আসসালামু আলাইকুম গাইজ, আজকে আপনাদের সাথে আমি একটা খুবই ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করব, যেটা আপনারা আগে কোনোদিন ইউটিউবে দেখেন নাই। দেখতে পারছেন আমি বাটিতে কিছু বাচ্চা রেখেছি, ওই বাচ্চাগুলো দিয়েছে এইসব মাছ। গাইজ আপনারা ভাবতে পারেন যে এইটুকু মাছ তারাও এরকম বাচ্চা দিয়েছে। তো গাইজ এটা শুধু আমার ভিডিওতেই দেখতে পারবেন, আমার চ্যানেলেই দেখতে পারবেন, কারণ এটা শুধু আমার সাথে হয়েছে, আর কারোর সাথে হয়েছে কিনা আমি জানি না। সো এটা হওয়ার কারণ হচ্ছে এরা দেখতে পাচ্ছেন এরা কিন্তু সবগুলো অ্যাডাল্ট, কিন্তু অ্যাডাল্ট হওয়ার পরেও এরা কিন্তু সাইজে ছোট, যে কারণ এদের আমি ছোট জায়গায় রেখেছিলাম, অত বড় জায়গায় আমি এদের দিতে পারিনি। ওই যে নিচে দেখতে পাচ্ছেন ওই যে আরও অনেক বাচ্চা দেখা যাচ্ছে, তো আমি কয়েকটা ধরার ট্রাই করতেছি। আর এদের কালার মোটামুটি অনেক সুন্দর, ঠিক আছে। আমি যে ধরার ট্রাই করতেছি বাট মানে অনেক ছোট, যার কারণে হয়তো ক্যামেরায় দেখতে পাই। ওই যে একটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে অনেক ছোট, তো এর জন্য ক্যামেরায় দেখা যাচ্ছে না। আর গাইজ আমার আগের ভিডিওতে আপনারা খরগোশের ভিডিও যারা এখনও দেখেন নাই ওটা প্লিজ দেখে আসেন। আর একটা ভিডিওতে আমার একশো ছাপ্পান্নটা ভিউজ হয়েছে, ওটাও প্লিজ দেখে আসেন। আর এখন আমাকে সাবস্ক্রাইব করে নিয়ে যে দেখতে পাচ্ছেন আমি হাতের উপর একটা উঠাইছি। তো এইসব হচ্ছে এদের বাচ্চা। আপনারা যারা এখনও বিশ্বাস করতেছেন না, আমি লাইভ প্রমাণ আপনাদের দেখাই দিলাম। সো ভিডিও শেষে কয়টা বাচ্চা হয় আপনাদের দেখাবো। আর নেক্সট আরেকটা ভিডিও আসতেছে, ওটা হচ্ছে আমার ওয়াটার ক্লিনিং নিয়ে, তো ওটাও আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। সো এখানে আমি আরেকটা ওঠানোর ট্রাই করতেছি বাট উঠাইতে পারতেছি না। অ্যালগি একটা হাতে চলে আসছে, অ্যালগিটাকে আমি ফেলে দিলাম। এখন ট্রাই করতেছি ওঠানোর। সো এই যে দেখতে পাচ্ছেন ওই যে বড় একটার সাথে ছোট একটা উঠতেছে, বাট আবার পড়ে গেল। তো এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা উঠাইছি আমি। সো এখনও মনে হয় আরও দুইটার মতন আমি দেখছি। সো ওই দুইটাকে আমার এখন উঠানো লাগবে। তো এখানে বলে রাখি যে এখানে শুধু গাপ্পি না, এখানে কিন্তু ব্ল্যাক মস্কো গাপ্পিরও বাচ্চা আছে এবং দুইটা প্লাটি আছে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু ফাইটারও রেখে দিয়েছি। সো এই যে এইগুলা। সো গাইজ আমি মোট এই কটা বাচ্চা পেয়েছি, মোট ছয়টা। Bye bye guys.